আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গ্রামবাসী ও এলাকাবাসী, 2022 সালে জানুয়ারিতে আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়, যাত্রা শুরু হয়। গ্রামবাসী এবং এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় আজকে এই পর্যন্ত মাদ্রাসাটা এসে দাঁড়িয়েছে। তো আমি এই 2024 সালের আয় ব্যয় এবং বিগত মাহফিলের আয় ব্যয়ের হিসাব বলছি। 2024 সালের মাদ্রাসার আয় এবং ব্যয়। আয় ছিল বিগত বছরের উদ্বৃত্ত টাকা, অর্থাৎ 2023 সালের ডিসেম্বর পর্যন্ত যে উদ্বৃত্ত ছিল, জানুয়ারিতে উদ্বৃত্ত ছিল 23,883 টাকা। ছাত্র বেতন বাবদ এবং ভর্তি বাবদ আয় হয়েছে 2,22,425 টাকা। বিভিন্ন লোকজনের দান ছিল 3,500 টাকা। বিগত মাহফিলের আদায় ছিল 1,15,965 টাকা। বই বিক্রয় বাবদ আয় ছিল 15,370 টাকা। পুরাতন ফিলার বিক্রয় 250 টাকা। মোট আয় ছিল 3,81,393 টাকা। ব্যয়, শিক্ষকদের বেতন ও বোনাস বাবদ ব্যয় হয়েছে 2,52,500। শিক্ষা উপকরণ ক্রয় বাবদ ব্যয় ছিল 4,917 টাকা। মাদ্রাসার বিভিন্ন প্রশ্ন কম্পোজ এবং ফটোস্ট্যাট বাবদ 13,518 টাকা। ঘরের চালা মেরামত, টিন এবং কাঠ ক্রয় বাবদ মিস্ত্রি বাবদ মোট 10,700 টাকা। মোটর মেরামত 5,500। বই ক্রয় বাবদ 14,720। মাহফিলের আংশিক পোস্টার বাবদ ব্যয় ছিল 5,500। মাদ্রাসার অডিট ফি, অর্থাৎ অডিট করা হয়েছিল, অডিটের ফি ছিল 1200 টাকা। ব্ল্যাকবোর্ড ক্রয় 2,500। বিগত মাহফিলের খরচ ছিল 58,948 টাকা। শিক্ষকদের নাস্তা বাবদ 3,650 টাকা। মোট ব্যয় ছিল আপনার 3,73,656 টাকা। আমাদের এই বছর উদ্বৃত্ত আছে 7,740 টাকা। এই হচ্ছে মাদ্রাসার এক বছরের আয় ব্যয়ের হিসাব। এবার বিগত মাহফিলের মোট আদায় ছিল, মাহফিলের আয় ব্যয়টা বলছি, বিগত মাহফিলের মোট আদায় ছিল 12,965 টাকা। বাঁশ কালেকশন করে বিক্রয় ছিল 3,000 টাকা, মোট 1,15,965 টাকা। ব্যয় ছিল ওয়াজের মাইকিং 3,618 টাকা, খড় ক্রয় করা হয়েছিল 2,500, ব্যানার এবং যাতায়াত বাবদ 1,230, ডেকোরেটর, মাইক ও লাইটিং ছিল 13,100, হুজুরদের সম্মানী বাবদ ছিল 38,500, মোট ব্যয় ছিল 58,948 টাকা এবং মাহফিল বাবদ আমরা উদ্বৃত্ত ছিল 57,017 টাকা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।